প্রচণ্ড ঝগড়া হয়ে আপনাদের রিলেশনে ব্রেকআপ হয়েছে, প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একদম কথা বন্ধ হয়ে গেছে, কেউ কাউকে পাত্তা দিচ্ছে না, অ্যাভয়েড করছে না, কিন্তু আরেকজন তার জন্য পাগল। যদি এরকম হয়ে থাকে তাহলে দুজনের দুটো স্ট্যাম্প সাইজের ছবি নিন, একটা মধুর শিশি কিনুন কুড়ি টাকা দিয়ে, আর দুজনের হয় মাথার চুল বা গায়ের পরনের বস্ত্র কিছুটা জোগাড় করুন। দুটো ছবি মুখোমুখি রাখুন, রেখে মধ্যিখানে মধু দিয়ে এরকমভাবে চেপে দিন, আর চুল বা সুতোটাকে ওপরে জড়ান, জড়িয়ে একটা ফোল্ড করে ওই মধুর শিশির মধ্যে ডিপ করে দিন, মানে ঢুকিয়ে রেখে দিন, মুখ বন্ধ করে রাখুন। এবং এইটা আপনি আপনার বিছানার তলায় রেখে দিন মাথার কাছে, বেশ কিছুদিন টানা দেখুন অটোমেটিক্যালি সে আপনার দিকে আকর্ষিত হবে এবং কথা বলা শুরু হবে এবং ভয়ঙ্করভাবে উপকৃত হবেন এই উপাচার করে, এই টোটকা করে। জয় মা তারা, জয় গুরু।